বন্ধুরা, মাছ খেতে তোমরা অনেকেই ভালোবাসো, তবে সামুদ্রিক মাছ ঠিকঠাক রান্না করতে না পারলে খেতে খুব একটা ভালো লাগে না। তাই সামুদ্রিক আড় মাছের পারফেক্ট রেসিপি নিয়ে এসেছি এই ভিডিওটিতে শেয়ার করতে। ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল বন্ধুরা তোমাদের।
মা, আমি কি রান্না করি আমার একটু খেতে দাও।
তুমি খাবে?
হুম।
আজকে আড় মাছের কালিয়া হয়েছে,
দাও।
খেয়ে বলবে কেমন হয়েছে।
ঠিক আছে। খুব ভালো।
নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের দেখাবো খুব টেস্টি রেসিপি আড় মাছের কালিয়া। তাহলে দেরি না করে চলো দেখে নিই আড় মাছের কালিয়া বানাবার জন্য কি কি নিয়েছি। আড় মাছের কালিয়া বানাবার জন্য এখানে নিয়েছি পাঁচ পিস আড় মাছ, যা আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এছাড়া নিয়েছি একশো গ্রাম টক দই, একটা মাঝারি সাইজের টমেটো কুচি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, পাঁচটা কাঁচা লঙ্কা, অল্প ধনিয়া পাতা কুচানো, এক চামচ আদা বাটা, দু চামচ রসুন বাটা, আর নিয়েছি হাফ বাটি সর্ষের তেল। এছাড়া নিয়েছি এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি হাফ চামচ গরম মশলা। সবশেষে ফোড়নের জন্য নিয়েছি দুটো দারুচিনির টুকরো, একটা শুকনো লঙ্কা আর দুটো জয়ত্রীর টুকরো। প্রথমে মাছটাকে আমি ম্যারিনেট করে নেব, সেই জন্য প্রথমে দিয়ে দিলাম লবণ, এরপর দিয়ে দেবো হলুদ, তারপর দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল এই জন্যই দিলাম যাতে ভাজার সময় মাছ না ফাটে। এরপর দিয়ে দেবো অল্প লঙ্কার গুঁড়ো। এই সব কিছু দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলোকে ম্যারিনেট করা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। সেই জন্য গ্যাস অন করে কড়াটা বসিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল থেকে ভালোভাবে ধোঁয়া বেরিয়ে গেছে, মানে তেলটা ভালোভাবে হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প হলুদ গুঁড়ো দিলাম যাতে মাছগুলো কড়ার গায়ে না লেগে যায়। এবার আমি মাছগুলোকে একে একে ছেড়ে দেব। এবার আমি মাছগুলোকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। ছয় থেকে সাত মিনিট মাছ এপিট ওপিট করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব।
সেই ভাজা মাছের তেলে দিয়ে দেবো ফোড়ন। প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দারুচিনির টুকরো, জয়ত্রীর টুকরো। এগুলো একটু ভেজে নিয়ে এর মধ্যে কোচানো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু কষিয়ে নেব। এক থেকে দুই মিনিট নাড়ার পর পেঁয়াজগুলো ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা রসুন। রসুনটাকেও একটু কষিয়ে নেবো যাতে রসুনের কাঁচা গন্ধ না থাকে। রসুনটাও কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা। এবার এগুলোকেও একটু কষিয়ে নেব। টমেটো কাঁচা লঙ্কা দেওয়ার পর ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর রং হওয়ার জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবশেষে দেবো জিরের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। এসব কিছু দেওয়ার পর আর একটু কষিয়ে নেব যাতে মশলার গন্ধ না থাকে। গুঁড়ো মশলা দেওয়ার পর হালকা করে কষে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ফেটানো দই। দইটা ফেটিয়ে না নিলে দলা পাকিয়ে থাকে। এবার দইটাকে একটু কষে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা শেষে দিলাম, কারণ আদা বাটা বেশি কষলে তেতো হয়ে যায়। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল। জলটা আমি এই জন্য দিচ্ছি, এই সব মশলাগুলো আর মাছগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেই জন্য জলটা দিলাম। এবার জলটাকে ফুটতে দেবো। ভালোভাবে ঝোলটা ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছ। এবার এগুলোকে দিয়ে একটা থালা দিয়ে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব তরকারিটা কেমন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, গ্রেভিটা ঠিক হয়ে এসছে, তার মানে এটা হয়ে এসছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে গরম মশলা ছড়িয়ে দেবো।
এরপর দিয়ে দেবো আগে থেকে কুচানো ধনে পাতা। আবারও আমি দু মিনিটের জন্য একটা থালা দিয়ে ঢেকে দেবো, যাতে গরম মশলা আর ধনিয়া পাতার সুন্দর গন্ধ কালিয়ার মধ্যে ভালোভাবে মিশে যায়। দু মিনিট পর ফিরে আসলাম। এবার আমি ঢাকনাটা খুলে তরকারিটা একটা পাত্রে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, নিশ্চয়ই খেতেও খুব সুন্দর হবে। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে কমেন্টে জানাবে কেমন হয়েছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আড় মাছের কালিয়া আমার পাত্রে নামানো হয়ে গেছে গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য। আমার এই আড় মাছের কালিয়ার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী পর্বে।